মা আসেন কুমোর পাড়া দিয়ে। সেখানে বাঁশের কাঠামো, খড় আর কাদামাটির প্রলেপে গড়ে ওঠে তাঁর মৃন্ময়ী মূর্তি। তবে দুর্গা ঠাকুর বললে আজ আমাদের চোখের সামনে যে মূর্তিটা ভেসে ওঠে, আজ থেকে তিন চারশো বছর আগে কিন্তু দুর্গা প্রতিমা এমনটা ছিল না। বাঙালির দুর্গাপুজোর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকা কুমোরটুলি, কলকাতার কুমোরপাড়ার ইতিহাস যেমন বদলেছে, পাল্লা দিয়ে বদলেছে দুর্গা প্রতিমার রূপও। তাহলে আগে কেমন ছিল দেবী দুর্গার মূর্তি? কেন আর কিভাবে তা বদলালো? কিভাবে গড়ে উঠল কলকাতার কুমোরটুলি? চলুন আজকের পর্বে এই সব প্রশ্নগুলোরই একটু উত্তর খোঁজার চেষ্টা করি। প্রথমেই আসি কুমোরপাড়ার গল্পে। আমাদের মধ্যে অনেকেরই ধারণা যে ইংরেজদের হাত ধরেই কলকাতার পথ চলা শুরু, তার আগে কলকাতায় কিছুই ছিল না। হ্যাঁ, এটা ঠিক যে ইংরেজদের হাত ধরে কলকাতার নগরায়ন শুরু, তবে কালীক্ষেত্র কলকাতার ইতিহাসটা বহু প্রাচীন। পলাশির যুদ্ধের পর থেকে মহানগরের দিকে কলকাতার উত্থান হলেও তার আগে থেকেই কলকাতা ও পার্শ্ববর্তী অঞ্চলে অনেক ছোট ছোট গ্রাম ছিল। মুঘল শাসকদের থেকে জায়গির আর নিষ্কর জমি পেয়ে গড়ে উঠেছিল কয়েকটা জমিদারিও। তাই জনবসতি যেমন ছিল, স্বাভাবিকভাবেই সেখানকার মানুষের চাহিদা মেটাতে সেকালের কলকাতায় কুমোরপাড়াও ছিল। কিন্তু কোথায় ছিল, কুমোররা সংখ্যায় কত ছিলেন, তাদের কী বৃত্তান্ত, সেসব ইতিহাস আমরা জানি না। তবে কোনো কোনো গবেষক বলছেন যে হুগলির সপ্তগ্রামে কুমোর সম্প্রদায় অনেকে বাস করতেন এবং সরস্বতী নদী শুকিয়ে যেতে থাকলে তারা গঙ্গা তীরবর্তী জনপদগুলোতে ভিড় জমাতে থাকেন। তারাই অনেকে এসে বসতি গড়েছিলেন সেদিনের কলকাতায়। তারপর পলাশির যুদ্ধের পর কলকাতা যখন সবে বঙ্গের ভরকেন্দ্র হয়ে উঠতে শুরু করলো, তখন গ্রামের মানুষ আরো বেশি করে শহরমুখী হলেন। বিত্তবানরা যেমন এলেন, কিছু মানুষ বুদ্ধির জোরে ইংরেজদের সুনজরে থেকে রাতারাতি বিত্তশালীও হয়ে উঠলেন। তাই দুটো পয়সার আশায় উদীয়মান কলকাতার কানায় কানায় ভিড় জমালেন বিভিন্ন পেশার মানুষরা। আজ অনেকে বলেন ঠিকই যে কলকাতা পরিকল্পিতভাবে গড়ে ওঠা শহর নয়, তবে একেবারে পরিকল্পনাহীনভাবেও কিন্তু গড়ে উঠছিল না সেদিনের কলকাতা। সেটা ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমল। ব্রিটিশরা বিভিন্ন পেশার মানুষের জন্য, তাদের কাজকর্মের জন্য, বসবাসের জন্য আলাদা আলাদা জায়গা নির্ধারণ করলেন। ছুতোর, কামার, কুমোর সকলেই এলেন। এই সময় নবদ্বীপ, শান্তিপুর, কৃষ্ণনগর ইত্যাদি অঞ্চল থেকে বেশ কিছু মৃৎশিল্পী বাকিদের মতোই ভালো আয়ের আশায় এসে উঠলেন কলকাতায়। আজ যেখানে কুমোরটুলি, তার আশেপাশেই তারা থাকতে শুরু করলেন। তবে আজকের কুমোরটুলি আদি কুমোরটুলি কিনা তা নিয়ে মতভেদ রয়েছে, কারণ এই কয়েকশো বছরে গঙ্গার গতিপথ একটু একটু করে বদলেছে। এপার থেকে গঙ্গা একটু একটু করে সরেছে, সেভাবে জায়গা বদলেছে কুমোরটুলিও। আজ কুমোরটুলিকে আমরা প্রতিমা তৈরির জন্য চিনলেও শুরুতে কুমোরপাড়ায় প্রতিমা তৈরি হতো না। তখন দুর্গা প্রতিমার এত চাহিদাই বা কোথায়? কলকাতায় প্রথম সাড়ম্বরে দুর্গাপুজো হয় বড়িশায় সাবর্ণ রায়চৌধুরীর পরিবারে ষোলোশো দশ সালে।
তারপর জাঁকজমক সহ পুজোর ধুম শুরু হয় পলাশীর যুদ্ধের পর থেকে। তাই প্রথমে কুমোরপাড়ার অন্ন জোগাত মাটির বাসন। উনিশ শতক পর্যন্ত যে মাটির বাসনের চাহিদা ছিল কলকাতায়। তারপর ধীরে ধীরে তৈরি হতে থাকলো ধনী মানুষদের অট্টালিকায় গৃহসজ্জার কিছু জিনিস, কিন্তু সেও আর কতটুকু। সতেরোশো সাতান্নর জুনে সিরাজদৌল্লার পতনের পর বাংলার সিংহাসনে খাতায় কলমে বসলেন মীরজাফর। তবে রাজদণ্ড উঠে এলো ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে। ধন সম্পদ, ক্ষমতা লাভ সব দিক থেকে ইংরেজদের সেটা একটা বড় সাফল্য। তখন ইংরেজদের পক্ষে আমাদের মধ্যে থেকে যারা ছিলেন তাদেরও লক্ষ্মী লাভ কম হয়নি। তাই এই জয়কে উপভোগ করতেই শোভাবাজারের রাজা নবকৃষ্ণদেব মহাসমারোহে শারদীয় দুর্গোৎসবের আয়োজন করলেন, যে আড়ম্বর দেখে ব্রিটিশদের চোখ ছানা বড়া হয়ে গিয়েছিল। আর এখান থেকেই শুরু হলো ধনাঢ্য ব্যক্তিদের ঐশ্বর্য আর আভিজাত্যের স্টেটাস সিম্বল হিসাবে সেকালের ধনী পরিবারগুলোতে দুর্গাপুজোর প্রচলন। সেই সঙ্গে কুমোরটুলিরও এক অন্য পথ চলা। বিশ শতকে বারোয়ারি পুজো এবং সর্বজনীন পুজোর রমরমা শুরু হলে প্রতিমা শিল্পই কুমোরটুলিতে মুখ্য হয়ে উঠল। তবে তিনশো বছর আগে কুমোরটুলিতে কিন্তু আজকের মতো দুর্গা ঠাকুর তৈরি হতো না, তা ছিল অনেকটাই আলাদা। কীরকম, এবার আসছি সেই গল্পে। দেবী দুর্গার সিংহারূঢ়া মহিষাসুর মর্দিনী মূর্তি প্রায় দু হাজার বছর থেকে ভারতে পাওয়া যাচ্ছে। তবে তেমন মূর্তি পাল ও সেন যুগেও বাংলাতে প্রচলিত ছিল। মুঘল যুগে বাংলার অনেক হিন্দু রাজা জায়গিরদাররা দুর্গাপুজো করেছেন, কিন্তু তখন আজকে আমরা যেভাবে সপরিবারে দুর্গা ঠাকুরকে দেখি, যে রূপে দেখি, সেভাবে দেবী পূজিত হতেন না। আর তখন আজকের মতো ছবিও পাওয়া যেত না। তাই কোনো মূর্তি গড়তে হলে মৌখিক বর্ণনা, শিল্পীর কল্পনাই ছিল মূলধন। কেউ হয়তো সৌভাগ্যবশত কখনো কোনো হাতে আঁকা ছবি দেখেছেন, কেউ তীর্থে পাথরের কোনো প্রত্নমূর্তি দেখেছেন। তাই দুর্গা ঠাকুরের সামগ্রিক রূপ কীরকম হবে সেই অনুযায়ী মূর্তি গড়া খুব একটা সহজসাধ্য ছিল না। বলা হয় বরিশায় সাবর্ণ রায়চৌধুরীদের পরিবারেই দুর্গা প্রথম সপরিবারে পূজিত হয়েছিলেন। কিন্তু তার আগে বঙ্গে দুর্গা পূজিত হতেন কিভাবে? অনেকেই বলেন চণ্ডী রূপে একাকী। পাঁচশো বছর আগে সেই রূপেই দুর্গাপুজো করেছিলেন তাহিরপুরের কংসনারায়ণ। তাই প্রথম দেবী মূর্তি কীরূপে গড়া হবে সেই সমস্ত নিয়েও শিল্পীদের মধ্যে একটা সংশয় ছিল। মূর্তি নিয়ে বিভিন্ন বিধানের জন্যেও ঠাকুরের রূপে পরিবর্তন লক্ষ্য করা যেত। আজ বিভিন্ন বনেদি বাড়ির পুজোয় আমরা দুর্গাকে যেমন দেখি, প্রথম দেবী মূর্তি ছিল কতকটা তেমনই, তবে পুরোপুরি কিন্তু তেমনটা নয়। এক চেলায় দেবী পূজিত হতেন। কোথাও দেবীর গায়ের রং ছিল হলুদ, আবার কোথাও শিউলি ফুলের বৃন্তের মতো ওই রঙের। তবে অসুরের রং ছিল আম পাতার মতো সবুজ। গণেশের গাত্রবর্ণ গোলাপি নয়, তন্ত্র মতে ছিল লাল। আর সবচেয়ে মজার ছিল সিংহ। ইলিশের মুখের আকৃতির সাদা বর্ণের প্রাণীটাকে দেখে ঘোড়া বলা গেলেও সিংহ তো কখনোই বলা চলতো না। সে আলতো করে কামড়ে থাকতো অসুরের হাত।
অধিকাংশ জায়গায় আজ তা বদলে গেলেও দেব কিংবা লাহাবাড়ির পুজোর সিংহ এখনও কিন্তু একই রকমই আছে। আসলে সেকালের বাঙালি শিল্পীরা দুর্গার নানা কথা কাহিনী শুনলেও সিংহের সঙ্গে তারা পরিচিত ছিলেন না, তাই সেকালে সিংহের আর সিংহ হয়ে ওঠা হয়নি। পরে আঠেরো শতকের শেষের দিকে ভিক্টোরিয়া ভারতের রানী হওয়ার পর ওয়েলেসলি রাজভবনের তোরণে কেশর দোলানো সিংহের মূর্তি বসালে অনেকেই সেই মূর্তিকে অনুকরণ করতে শুরু করেন। ধীরে ধীরে দেখা যায় যে সাদা ঘোড়ার জায়গায় দুর্গার পাদদেশে জায়গা করে নিচ্ছে চওড়া কাঁধ, পেশিবহুল শরীর, আকাশে ওঠানো মাথা নিয়ে বাস্তব সিংহ। আজও ঠাকুরের পিছনে চালচিত্র থাকে, যেটা ছাড়া দেবীর রূপটা যেন সম্পূর্ণতা পায় না। কুমোরটুলি শিল্পীরা শুধু মূর্তি নয়, এই চালচিত্রের ছবি আঁকাতেও দক্ষ ছিলেন। দেবীর মাটির শাড়িতে যেমন নানা নকশা আঁকা হতো, তেমনি ফুটে উঠত চালচিত্রের কাজ। সেই সব চালচিত্রের নামেরও ছিল নানা বহর, রামচন্দ্রী, দশাবতারী, ইন্দ্রাণী, ব্রাহ্মণী, কৈলাসী, আরও কত কি। কিন্তু বিশ শতক থেকে একচালা প্রতিমায় পরিবর্তন এলো। একসময় উঠেই গেল একচালার কাজ। এই সময় যৌথ পরিবারে ভাঙন, মানুষের অর্থনৈতিক সমস্যা, নৈতিক অবক্ষয়, টুকরো টুকরো হয়ে ভাঙতে থাকা সময় কি প্রতিমাতেও ছাপ ফেলে গেল? কিভাবে বদলে গেল এই চালচিত্র তা নিয়েও একটা গল্প রয়েছে। তবে যাঁদের জন্য এই বদল, তার একজন নেতাজি সুভাষচন্দ্র বোস, অন্যজন গোপেশ্বর পাল। সে গল্পটা শুনবেন নাকি? সেবার নেতাজি যখন কুমোরটুলি সর্বজনীনের সঙ্গে যুক্ত, একবার প্যান্ডেলে আগুন লেগে পুজোর ঠিক আগেই সব ছাই হয়ে গেল। সবার মাথায় হাত, কি হবে এবার? তখন কুমোরটুলির মূর্তি গড়তেন গোপেশ্বর পাল। নেতাজি ছুটলেন তার কাছে। শেষে ঠিক হলো অনেকে মিলে আলাদা আলাদাভাবে মূর্তি গড়বেন রাতারাতি। তখনই এক চালা ভেঙে পাঁচটা আলাদা চালচিত্র হলো এবং ক্রমে সেটাই জনপ্রিয় হয়ে উঠল। এই ঘটনা উনিশশো তেত্রিশ মতান্তরে উনিশশো আটত্রিশ সালের। তবে এখানে গোপেশ্বর পাল সম্পর্কে একটু না বললে ভীষণ অন্যায় হবে। সারা বাংলার মৃৎশিল্পীদের প্রথম যিনি আন্তর্জাতিক পরিচিতি এনে দিয়েছিলেন তিনি গোপেশ্বর পাল। উনিশশো চব্বিশ সালে যিনি লন্ডনের এক প্রদর্শনীতে ভাস্কর্য তৈরি করে সকলকে এবং ব্রিটিশ রাজপরিবারের সদস্যদের অভিভূত করে দিয়েছিলেন। ছোটলাট কারমাইকেল তাকে বলেছিলেন the lightning sculpture. তাঁর হাত ধরে মাতৃপ্রতিমায় তিনটে বড় পরিবর্তন হয়। একটু আগে যেটা বললাম যে তিনি একচালা ভেঙে পাঁচ চালার ঠাকুর তৈরি করেন, তেমনি তাঁর হাত ধরেই দুর্গা মূর্তির মুখাবয়ব বা মায়ের মুখ হয়ে ওঠে মানবীর মতো। দেবীর হলুদ বর্ণে তিনি মেশান গোলাপি টোন, আজ যেমনটা আমরা দেখি। শাস্ত্রমতে দেবী দুর্গার গাত্রবর্ণ কিন্তু অতসী অর্থাৎ হলুদ বর্ণ। রমেশ পাল নামে আরেক শিল্পী হলুদের সঙ্গে মেশান কমলা টোন, এটাও আজ অনেক প্রতিমাতেই দেখা যায়। কুমোরটুলির প্রথম যুগের শিল্পীদের মধ্যে ছিলেন মধুসূদন পাল, কাঙালিচরণ পাল প্রমুখ। তারপর জিনু পাল, কাঙালি পাল, অন্নদা পালরাও পুরনো আদলের প্রতিমা গড়তেন। সেই প্রথা ভাঙলেন গোপেশ্বর পাল, বা বলা ভালো তিনি ভাবি প্রজন্মকে প্রাণিত করলেন। তারপর থেকে নানা বদলের মধ্যে দিয়ে গেছে দেবী মূর্তির রূপ।
এরপর এলো চারের দশক। বাঙালির জীবন তখন দুর্ভিক্ষে, স্বাধীনতা আন্দোলনের চূড়ান্ত ঢেউয়ে, দাঙ্গায়, দেশভাগে জেরবার। সেই অস্থিরতা শিল্পেও কিছুটা প্রকাশিত হলো। দুঃসময় অত্যাচারীর হিংস্রতা যেন প্রতিফলিত হলো অসুরের মুখে। এর আগে তিনের দশকে একচালার ঠাকুরে অসুরের দাঁত নখ বের করে সে হাঁ করে থাকত না। উল্টো দিক থেকে আগ্রাসী হলো বাহন সিংহ। দুর্গার ত্রিশূলের আঘাতে ফিনকি দিয়ে উঠল রক্ত। দেশভাগের পর ওপার থেকে বহু শিল্পী চলে এলেন কুমোরটুলিতে। দুটো ভিন্ন স্থানের রুচি, সাংস্কৃতিক উত্তরাধিকার কুমোরটুলির প্রতিমা শিল্পকে প্রভাবিত করল, সমৃদ্ধও করল। উনিশশো সাতচল্লিশে ফরিদপুর থেকে এলেন ধনঞ্জয় রুদ্রপাল। উনিশশো আটচল্লিশে ঢাকা বিক্রমপুরের রাখাল পালের সঙ্গে এলেন তাঁর চার ভাই হরিবল্লভ, গোবিন্দ, নেপাল ও মোহনবাসী। কুমোরটুলিতে তখনও বিষ্ণুপুরী ও কংসনারায়ণী চালার চল ছিল। এবার তার জনপ্রিয়তা কমল। তারপর সাতের দশকে গোরাচাঁদ পালের হাতের ছোঁয়ায় ধরা দিল গ্রাম বাংলার মাতৃমূর্তি রূপে দেবী দুর্গা। রাখাল পাল, অনিল পাল, নেপাল পাল প্রমুখ শিল্পীরা নিজের প্রতিভায় মাকে তুলে ধরলেন। সেই ঐতিহ্যই এগিয়ে নিয়ে গেছেন সনাতন রুদ্রপাল, অলোক সেনের মতো শিল্পীরা। এখন সনাতন দিনদারা। এসেছে আন্তর্জাতিক খ্যাতি। পুজোর সঙ্গেই উৎসব হয়ে উঠেছে শিল্পের এক অভূতপূর্ব উদযাপন। শুধু রূপে নয়, এই দীর্ঘ সময়ে পরিবর্তন এসেছে দেবীর সাজসজ্জাতেও। প্রথাগতভাবে সোনার গয়নাতেই সেজে উঠতেন দেবী দুর্গা। অন্যান্য অলঙ্করণের জন্য করা হতো প্রাকৃতিক শোলার ব্যবহার। সোনার গয়না তখন সব বাড়িতেই মা পরতেন। দাঁ বাড়িতে সোনার গয়না আসতো জার্মানি, ফ্রান্স থেকে। তাই নতুন কি করা যায় সেই চাহিদা থেকেই এলো ডাকের সাজ। সোলার সাজ মানেই কিন্তু ডাকের সাজ নয়। আজ আমাদের জামা কাপড়ে সিকুইন ব্যবহারের যে চল রয়েছে সেটাই হলো ডাকের সাজ। তখন এখানে রাংতা পাওয়া যেত না, তাই জার্মানি থেকে ডাক যোগে আনানো হলো রাংতা। সোলার অলঙ্কারের ওপর সেই ঝলমলে রাংতার সিকুইন মূর্তির ভোল বদলে দিল। ডাকযোগে আসা রাংতা দিয়ে সাজানো হতো বলে এই রূপসজ্জার অপর নাম হলো ডাকের সাজ। এখন তো প্রাকৃতিক শোলাও অমিল, প্রায় হারিয়ে গেছে শোলার সাজ। সেই জায়গা নিয়েছে নানা জমকালো সামগ্রী, যার বেশিরভাগই পরিবেশ বান্ধব নয়, কিন্তু দেখতে ভালো, তৈরি করতেও সহজ আর দামেও সস্তা। আর আজ একুশ শতকে ভিড় বেড়েছে থিমের পুজোর, যেখানে আজকে শিল্পীরা দেবীর রূপকে নানা প্রতীকে গড়ে তুলছেন। পুজো হচ্ছে প্রথাগত মূর্তিতেই, কিন্তু মূল আকর্ষণ হয়ে দাঁড়িয়েছে দেবীর শৈল্পিক রূপ। আজ কুমোরটুলির নতুন প্রজন্ম ছড়িয়ে পড়েছে বিভিন্ন জায়গায়, তৈরি করেছে নিজেদের স্টুডিও, আসছে আন্তর্জাতিক প্রশংসা, স্বীকৃতি। এভাবেই রূপ রূপান্তরে মাতৃমূর্তি যেমন বদলেছে, দুর্গা পুজো এবং দুর্গোৎসবও কিন্তু অনেক বদলেছে কয়েকশো বছরে। দুর্গোৎসবের সেই বিবর্তনের ইতিহাসের গল্পটা হবে নাকি পরের পর্বে? কমেন্টে জানাবেন। আর এই পর্বটা ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আজ আসি, দেখা হচ্ছে পরের পর্বে। ধন্যবাদ।